চলতি মৌসুম শেষে লিভারপুলের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে মোহাম্মদ সালার। চুক্তির মেয়াদের মোটে 6 মাস বাকি থাকলেও চুক্তি নবায়নের কোনো অগ্রগতিই দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত যে অবস্থা, তাতে আগামী মৌসুমে মিশরীয় ফরওয়ার্ডকে অন্য কোনো ক্লাবের জার্সিতে খেলতে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভবিষ্যৎ নিয়ে শঙ্কা থাকলেও এ মৌসুমে দুর্দান্ত ছন্দে আছেন সালাহ। প্রিমিয়ার লিগে পরপর দুই ম্যাচ হোঁচট খাওয়ার পর রোববার টটেনহামের বিপক্ষে 6-3 ব্যবধানের জয় তুলে নিয়েছে লিভারপুল। এই জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান পাকাপোক্ত করে বড়দিনের ছুটিতে যাচ্ছে অলরেডরা। লিগের 16 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে লিভারপুল। দ্বিতীয় স্থানে থাকা চেলসির পয়েন্ট 35, তবে লিভারপুল একটা ম্যাচ কম খেলেছে। এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে মৌসুমে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট তিনবার জিতেছেন সালাহ। 2017-18 মৌসুমে জেতার পর 2018-19 ও 2021-22 মৌসুমে যৌথভাবে এই পুরস্কারে নাম লেখান লিভারপুল ফরওয়ার্ড। অনেকেই ধারণা করছেন অলরেডদের জার্সিতে শেষ মৌসুমে আরেকটি গোল্ডেন বুট যোগ হতে পারে সালাহর শোকেসে। ম্যাচ শেষে চুক্তির মেয়াদ নিয়ে আপডেট জানতে চাওয়া হয়েছিল সালার কাছে, তবে তিনি জানিয়েছেন এ নিয়ে দুপক্ষের মধ্যে এখন পর্যন্ত কোনো আলোচনাই হয়নি।